আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা Sylhet board 2025 tag কোশ্চেনটা সমাধান করবো। চলো শুরু করা যাক। সো tag question করতে গেলে আমরা তিনটা জিনিস লাগে, এক হচ্ছে অক্সিলারি ভার্ব, দুই হচ্ছে নট, তিন হচ্ছে প্রনাউন। প্রি দিয়া প্রনাউন বোঝাচ্ছি, এন কমা টি দিয়া সারা বোঝাচ্ছি হচ্ছে নট, আর এ দিয়া মানে অক্সিলারি ভার্ব। এই তিনটা ছাড়া tag question হয় না। তাহলে দেখো এখানে কি আমরা অক্সিলারি, এই যে do not make late, মানে তোমরা জানো do not, never, please, kindly দ্বারা কোনো বাক্য শুরু হলে tag question হয় will you. But দেখো এই কিন্তু একটা ফুল স্টপ দিয়া বেজালটা এখানের মধ্যে কিন্তু লাগাইছে ভাই। তাহলে এখানে কি করতে হবে? অবশ্যই let us দ্বারা কোনো বাক্য শুরু হলে চোখ মুজে মনে রাখবো ওইটা tag question হবে শেল we, ঠিক আছে? A double L shall, SHALL shall we, okay. আচ্ছা নেক্সট দেখো, এ বার্কিং ডগ মানে একটা পাগলা কুকুর, কুকুর এটা হচ্ছে ইতর প্রাণী, যার প্রনাউন যে কোনো ইতর প্রাণী বা বস্তুর প্রনাউন হয় ইট, তাহলে প্রনাউন হবে ইট। এই যে সিলডম, এটা কিন্তু একটা নেগেটিভ শব্দ, যার মানে তুমি নট দিতে পারবে না। আর এখানে আছে কি বাইট, বাইট অর্থ কামড় দেওয়ার, এস লাগছে, অবশ্যই এটা হচ্ছে present tense, subject plus verb one. তো প্রেজেন্ট টেন্স হলে আমরা জানি কি ডো অথবা ডাস হয়, তাহলে এখানে কি নিবা? তাহলে অবশ্যই নিতে হবে ডাস, কারণ ওই যে ভার্বের সাথে যদি এস থাকে শেষে তখন ডাস নিতে হয়, আর অথবা ডো নেওয়া লাগে। যেহেতু এস আছে অবশ্যই ডাস নেবো। এখানে কি হবে? DOES does, not, not দিতে পারবে না দেখো, কারণ হচ্ছে এই যে সিডনম একটা নেগেটিভ শব্দ, তার মানে নট হবে না, শুধু অক্সিলারি ভার্ব নিলা, এখন নট হবে না যেহেতু প্রনাউন নিবা। এই যে বার্কিং ডগ একটা কুকুর, যার প্রনাউন হবে কি ইট। ওকে, আচ্ছা নেক্সট যাই আমরা। নেক্সট হচ্ছে দেখো মানি, money is must for our life, মানে অবশ্যই আমাদের জীবনে প্রয়োজন, বাট এখানে এই যে অক্সিলারি ভার্ব আছে কিনা ইজ, তাহলে এখানে নিমো হচ্ছে আমরা ইজ, তারপর নিমো হচ্ছে নট, তারপরে দিব is not, অবশ্যই দেওয়া লাগবে যেহেতু নট নাই বা নেগেটিভ কোনো শব্দ এখানে নাই, আর ওইখানে নেগেটিভ শব্দ ছিল এখানে দেই না আমরা নট. ওকে, তাহলে is not আর ইট হবে, কারণ মানি তো টাকা বস্তু, যার প্রনাউন হবে ইট। আচ্ছা নেক্সট দেখি, এভরিবডি বিলিভস this true, মানে প্রত্যেকে এই সত্যকে মিথ্যা করে, তাহলে মানে বিশ্বাস করে। এভরিবডির প্রনাউন হবে কি দে, আমরা সবাই জানি এটা দে হবে, কিন্তু এই যে সাবজেক্ট প্লাস এটা কিন্তু আর অক্সিলারি ভার্ব না, এটা হচ্ছে মেইন ভার্ব। তাহলে এখন তোমার টেন্স অনুসারে do do ডাস অথবা ডিড নিতে হবে। তো ডিড হবে শুধু মানে ফার্স্ট টেন্স হলে, আর প্রেজেন্ট টেন্স হলে do does হয়। যেহেতু এটা প্রেজেন্ট টেন্স ভার্বের সাথে এস আছে, এখানে এটার মতো ডাস যাওয়ার কথা, বা ডাস যাবে না, কারণ এটা হচ্ছে প্লুরাল, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল নিতে হবে। তাহলে এই দুইটার মধ্যে প্লুরাল হচ্ছে ডো, তাহলে অবশ্যই প্রেজেন্ট টেন্স যেহেতু আমরা এই ডো নিতেছি ডো, এবং যেহেতু প্লুরাল do নিতে নয়তো আমরা ডাজ নিতাম, তাহলে নট হবে কিনা অবশ্যই নট দিতে হবে, যেহেতু নেগেটিভ কোনো শব্দ নাই বা নট নাই, এবং প্রনাউন হচ্ছে দে, এই যে এভরিবডি, সামবডি, অল, এগুলোর প্রনাউন সবসময় দেওয়া হয়। ওকে, আচ্ছা নেক্সট দেখো এটা কি বলতেছে, এটা হচ্ছে দেখো the teacher সেস, শিক্ষকরা বলে চারেস্টি ব্রিংস এট হোম, মানে চরিত্র বা সততা সম্মান বয়ে আনে আর কি। যাই হোক, এরকম কিছু একটা প্রবাদ দিচ্ছে। তাহলে চ্যারিটি, এই প্রনাউন, প্রনাউন তুমি ইট নিবা সবসময়, কারণ আমরা বুঝতেছি না আসলে এটা দ্বারা কোনো ব্যক্তি না বস্তু বোঝাচ্ছে। যাই হোক, আর ব্রিংস, এই যে ব্রিং অর্থ আনয়ন করা, আর এটার সাথে এস যুক্ত হয়েছে অবশ্যই, এটাও কিন্তু অক্সিলারি ভার্ব না, এটা মেইন ভার্ব। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট হলে আমরা জানি ডো অথবা ডাস নিতে হয় যদি অক্সিলারি ভার্ব না থাকে, তাহলে এখানে নিব আমরা ডাস। তোমরা অবশ্যই বুঝতে পারতেছো কেন ডাস নিব, কারণ হচ্ছে ওই যে ভার্বের সাথে এস আছে এখানে ডাস, অথবা আমরা ডো নিতাম যদি এস না থাকতো এখানে। আচ্ছা, তাহলে ডাস অবশ্যই নট দিতে হবে, হ্যাঁ নট দিতে হবে যেহেতু নট নাই। আর যে এবং এটার প্রনাউন আমরা ভাবছি কি ধরছি যে ইট নেব। ওকে, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবা যদি তোমার একটু অল্প একটু উপকারও যদি আসে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।